নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমার একজন খুব ক্লোজ ফ্রেন্ড রয়েছে, মানে এই চ্যানেল থেকেই তার সঙ্গে আলাপ, কিন্তু তোমরা এতটাই ঘনিষ্ঠ হয়ে গেছি আমরা ব্যক্তিগত প্রবলেমও আমরা একে অপরের সাথে শেয়ার করি। তো সে একটা জিনিস যেটা বলেছে, তা আমি সেটা ভাবলাম তার সঙ্গে সঙ্গে, মানে তাকে তো বলছি, তার সঙ্গে সঙ্গে আপনাদেরও বলা দরকার যে সে বলছে যে এমন কিছু কি আছে যে পাখি অসুস্থ হবে না। দেখুন, এরকম তো হয় না যে পাখি অসুস্থ, শরীর থাকলে অসুস্থতা আসবে। কিন্তু যেমন ধরুন আমার সেটআপে যে ব্যাপারটা, সেটা হচ্ছে অলওয়েজ বলতে গেলে ঈশ্বরের আশীর্বাদে এবং যেটুকুনি মেনটেনেন্স জানি আমি তাদের সুস্থ রাখার জন্যে, ন্যাচারাল থেকে আরম্ভ করে সমস্ত কিছু, বিশেষ করে আমার সেটআপে ন্যাচারাল জিনিস চলে। তো সেখানে শরীর খারাপে পাখি কম মরে, ইঁদুরে পাখি বেশি মারে, এই হচ্ছে ব্যাপার। তবু এখন অনেক ক্ষেত্রে ইঁদুরকে আটকানো গেছে, এটা আলাদা ব্যাপার। কিন্তু কি করলে, এই যে যেটা আমি বারবার বলি, এত পাখি অসুস্থ হওয়ার কথাই নয়। তাহলে পাখি মানে যে আনন্দটা যেটা মানুষ এটা উপভোগ করবেন কখন? আজ ডায়রিয়া, কাল লুজ মোশন, কাল পা বেঁকে যাচ্ছে, কালকে ব্রিডিং প্রবলেম হচ্ছে, যে এই যে ভ্যারাইটিস যে প্রবলেমটা, এটাকে কিভাবে আমাদের যতটা ক্ষমতা আছে কিভাবে আমরা আটকাতে পারি, কিভাবে ওরা হেলদি থাকবে। যেমন ধরুন আপনিও ডেলি তো অসুস্থ হচ্ছেন না, বা আমিও ডেলি অসুস্থ হচ্ছি না, মেন্টাল কি সেটা ছেড়ে দিন। আজকের দিনে আমাদের শরীর থেকে বড় ব্যাপার হচ্ছে মেন্টাল প্রবলেম আমরা ভুগছি প্রত্যেকেই, প্রত্যেকটা মানুষ। সে আপনি ফিনান্সিয়াল স্ট্রং হন বা ফিনান্সিয়াল স্ট্রং না হন, আপনি মেন্টাল প্রবলেম কিছু না কিছু প্রবলেম আপনি রয়েছেন, এটা কিন্তু আমরা স্বীকার করি বা না করি, this is reality. But শারীরিকভাবে যে ব্যাপারটা, সেটার ক্ষেত্রে যেটা পাখিকে দেখা যায়, তো আমরা কি কি করতে পারি সেটাই আমি গাইড করছি, এবং যা মেডিসিন বলবো সেটা ডেসক্রিপশান বক্সে লেখা থাকবে, কারণ আমি ওইটা খুব এমার্জেন্সিতে শ্যুট করছি। আর একটা কথা বলে রাখি, হয়তো আমার আজকের দিনটা ফোন একটু 19-20 বন্ধ থাকবে, কারণ আমি নিজেই একটু ব্যক্তিগত প্রবলেমে রয়েছি, ভালো লাগছে না সেই জন্যে। তো যাই হোক না কেন, কাল থেকে আবার অ্যাভেলেবেল হয়ে যাব আমি, সেটা নয়। শুনে নিন জিনিসটা। ফার্স্ট হচ্ছে পাখির ডায়েটের দিকে নজর রাখুন। আমাদের প্রশ্ন, এটা ওই ভাইও করেছে, আমি তো সব কিছু দিচ্ছি যতটা, ব্যাপারটা কি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যে যা করার করছি। কিন্তু বাই the way বলে রাখি, ভি প্লাসের যে দুপুরবেলা ভিডিওটা দেখেছেন আপনারা, যারা যারা দেখেননি তারা তারা নিশ্চয়ই দেখুন। যারা ভি প্লাস অর্ডার দিয়ে রেখেছেন অনেক দিন হয়ে গেছে, এখন আবার নতুন মানে প্রবলেম স্টার্ট হয়েছে, পৌঁছে যাবে এই সপ্তাহের মধ্যেই পৌঁছাবে। আমি আজকে ওভারনাইট জেগে সমস্ত লিস্ট মানে লিখে যা যা বলেছে করে আমি কালকে আবার জয়েন করে দেবো, মানে জমা করে দেবো, মানে ডিসপ্যাচ করে দেবো। আবার পয়েন্টে আসি, মানে সেটা হচ্ছে যে আমরা মনে করি আমরা আমাদের পাখিতে তো সব কিছু মোটামুটি দিচ্ছি, কিন্তু আপনি দিলে হবে না, ও কতটা নিচ্ছে এটা হচ্ছে বড় ব্যাপার। ফলে এখানে আমাদের ন্যাচারালি যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে জোয়ান জিরে মৌরির জলটা এটা কন্টিনিউ রাখবেন। কন্টিনিউ মানে সারা বছর নয়, ধরুন 15 দিন কন্টিনিউ রাখলেন, 4-5 দিন কি 6 দিন গ্যাপ দিয়ে আবার 15 দিন কন্টিনিউ। এতে কী হবে, ডাইজেশন সিস্টেমটা স্ট্রং হবে। ঠিক আছে, 1 নম্বর পয়েন্ট। তাহলে খাওয়া দাওয়ার দিকটা, যে পাখির যে খাদ্য, যেখানে অ্যানিম্যাল প্রোটিন, এটার সেকেন্ড পার্ট আমি একটা বানাবো যদি একটু, আচ্ছা এই ভিডিওটা একটু কিন্তু লং হতে চলেছে, যার ফলেই বলে রাখছি, যদি মনে হয় যে খুব বেশি লং তাহলে দেখবেন না, কিন্তু এর সেকেন্ড পার্টও আছে যেখানে কোন পাখির কী দরকার। যেমন ধরুন জাভা স্প্যারো বা ফিঞ্চ জাতীয় পাখির ফিঞ্চেস, যারা ফিঞ্চ নিয়ে কাজ করছেন, যারা জাভা ফিঞ্চের ব্রিডারও প্রবলেম আসছে আমার কাছে, যে অনেক রকম ব্যাকটেরিয়াল প্রবলেম হচ্ছে। তো ব্যাপারটা সেই জন্যই আমি ভিডিওটা শ্যুট করছি আপনাদের জন্যে, যে খুব ইউনিক যে জানাটা, যে আমি কি করে একটা কালকে ওনার একটা পাখি মারা গেছে, আমি যে বন্ধুটার কথা বলছি, তখন সানকুনুকে 8,000 টাকা এতে কিনেছিল। তো একটা পাখি যদি ক্যালকুলেশন পাখি মানে ধরুন পয়সার দিক দিয়েও করেন, আপনি যদি ধরুন 2,000 টাকা সারা বছরে খরচা করে যদি 16-10 হাজার টাকার পাখিকে বাঁচাতে পারেন, তাহলে অসুবিধাটা কোথায়? এখানে পয়সার ব্যাপারটা আমি পরে আসছি, কোনো হয়তো নাও লাগতে পারে বা ওষুধপত্রে টুকটাক লাগতে পারে। তো এবার পয়েন্ট টু পয়েন্ট আমি কথা বলছি এবার আপনাদের। ফার্স্ট হচ্ছে খাওয়া দাওয়া যাতে ও ঠিক মতন খায়, এই যে খাবার ইচ্ছে করছে না, একটা রেগুলার আমার ডায়েটে এসে দেখুন যখনই যে যাবো ও কিন্তু টুকটাক করে খেয়ে নেবে, এইরকম যে খাওয়ার অনিচ্ছা এই ইত্যাদি তা নয়। হ্যাঁ, যেদিন ধরুন ইঁদুরের উৎপাত হয়, একটু ফোবিয়াতে থাকে, সেদিন সকালবেলা খাবারটা দিলে একটু লেট খায়, যেটা হয় না একটা ডর, যেটা ফিয়ার যেটা থাকে, আননোন ফিয়ারের যে প্রবলেমটা। তো খাবার দাবার যে জন্য আপনি জোয়ান জিরে মৌরির জলটা, তার সঙ্গে ধনের জল, ধনে পাতা নয়, ধনের যে বীজগুলো আমরা যেটা রান্নাতেও ইউজ করি তারও জল দিন। এগুলো সমস্তটাই আপনার পাখির ডাইজেশন সিস্টেমটাকে প্রচণ্ড স্ট্রং করবে, মানে ইনডাইজেশন প্রবলেম, পাতলা পায়খানা এই ইত্যাদি ইত্যাদি কোনো সমস্যা নেই এই ব্যাপারটা। তবে হ্যাঁ, আমি এটা বলে রাখি, যারা প্রকৃতপক্ষে যারা রেগুলার বেসিসে ভি প্লাস ইউজ করছেন, I hope so যে আপনাদের পাখির কিন্তু শারীরিক মানে সমস্যা বিশেষ নেই, পটিও ঠিক আছে। সেটা যারা যারা ইউজ করছেন, যদি আপনারা ভিডিওটা দেখেন নিচে কমেন্টস করবেন। তার মানে আমি এই বলছি না যে সবাই ভি প্লাস ইউজ করুন, আমি জাস্ট একটা জিজ্ঞেস করলাম, আমার কাছে রিপোর্ট আছে বলেই বলছি, কারণ আমি নিজেও যেহেতু ভি প্লাস নিজেরই ফুড নিজেই তো ইউজ করবো, তো সেই হিসাব মতন এই ব্যাপার যারা ইউজ করছেন তাদের অত বিশেষ কিছু দেখার দরকার নেই। না হলে আপনি পাখিকে প্রপার রেস্টের এবার একটা ব্যবস্থা করুন। একটা রেস্ট বড় ব্যাপার। আপনি যখন প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করবেন না, আপনাদের আমাদের কাছে কি এটা ক্যাজুয়াল ব্যাপার, আজ 10টায় বন্ধ করলাম নট, এইরকম না, একটা সিস্টেমেটিক্যালি চলুন।
হয়তো কারোর দেখেছেন কেউ 10টা 11টা তার সেট আপ বন্ধ করছে, সে বন্ধ করছে মানে আপনাকেও করতে হবে, এর কোনো মানে নেই। কিন্তু এই আমরা ফলো করেই কিন্তু এত ডুবেছি। আপনার নিজস্ব জিনিসটাই নেই, আপনার নিজস্ব সেই চিন্তাধারাটাই নেই যে আপনি অলওয়েজ ফলো করে যাচ্ছেন অপরকে। কেন? নিজের তো বিদ্যা বুদ্ধি আছে আমাদের না, মাথায় ঈশ্বর তো দিয়েছে। তো নিয়মটা যেটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম, যেটা আমি 365 দিন ফলো করে আসছি, যবে থেকে পাখি পালন করেছি তার এক বছর বাদ দিয়ে ধরুন শিখেছি, যবে থেকে জানতে পেরেছি যে নেচারের বিরুদ্ধে গেলে হবে না, নেচারের মধ্যে রাখতে হবে। আমার পাখি হয়তো ক্যাপটিভেই আছে, কিন্তু সে নেচারের সঙ্গে যুক্ত। ফলে খুব বেশি হলে 7টার মধ্যে সেটা বন্ধ করুন। বাচ্চা থাকলে দানা পানি দিয়ে জল ফল দিয়ে বন্ধ করে দিন। এই ওভার মানে আপনার ইচ্ছা মতন আপনি করছেন, এই জায়গাটা করবেন না। কারণ শুধু আপনি কিন্তু এটা সায়েন্স, কিন্তু এটা আপনি আপনার পাখি সে দেখছেন যে কিছু হচ্ছে না হচ্ছে না, যখন আরম্ভ হবে প্রবলেম তখন কুলকিনারা পাবেন না, ব্যাকটেরিয়াল প্রবলেম হবে, ভাইরাল, কারণ শরীর নিজেকে প্রোটেক্ট করতেই পারবে না। একটা পাখি আমার দুদিন আগে একটা কি হলো, একটা পাখি চুপচাপ বসেছিল, কিচ্ছু করিনি, বিশ্বাস করিনি, মানে ক্যামেরা ছুঁয়ে বলছি, কিচ্ছু করিনি, জাস্ট কোনো কিছু করার প্রয়োজনই হয়নি। বেলার দিকে দেখলাম সে নিজের থেকে আবার ঠিক হয়ে গেল। কারণ আমাদের শরীরে একটা হিলিং পাওয়ার থাকে, ন্যাচারাল হিলিং পাওয়ার। শরীর শরীরকে ঠিক করতে পারে, সেটা আপনার শরীরেও আছে, আমার শরীরেও আছে, সবার শরীরে আছে। কিন্তু আমরা ঘেঁটে ফেলেছি জিনিসটাকে, নষ্ট করে ফেলেছি। আমাদের আজকে মাথা ব্যথা হলে পেন কিলার খেতেই হয়, পেট ব্যথা হলে ওটু খেতেই হয়। যারা ন্যাচারালে চলছেন আলাদা ব্যাপার। সেই জন্য শুধু খাবার প্রোভাইড করলে হবে না, খাবারের সঙ্গে সঙ্গে প্রপার ডায়েটের সঙ্গে সঙ্গে আপনার ওই সমস্ত কিছু ডায়েটের মধ্যে animal protein, protein, carbohydrate, fat, এটা বিশেষত এর উপর একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসছি যে এই যে বাচ্চা জন্মের পর এত ভ্যারাইটিস প্রবলেম, কারণ প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটের প্রবলেম যেটা আপনি মেনটেন করতে পারছেন না, যার ফলেই এত প্রবলেম। এবার যখন বি প্লাস ইউজ করছেন তখন কিন্তু এই প্রবলেমটা আসছে না, কারণ ওখানে মেনটেন করা আছে জিনিসটাকে ছোট থেকে বড় পাখি অবধি পার্সেন্টেজ অনুযায়ী। তো যাই হোক, তো এই হিসাব মতন পাখিকে রেস্ট, পাখিকে প্রপার খাবার, পরিষ্কার পরিচ্ছন্নতা অন্তত সারা প্রত্যেক দিন না পারলেও সপ্তাহে অন্তত 3-4 দিন নিশ্চয়ই করুন। কারণ ব্যাকটেরিয়া ভাইরাসের উৎপত্তি হচ্ছে আপনার কেজ ফ্লোর। আপনি দেখছেন যে আমি তো এত ওষুধ খাওয়াচ্ছি, আপনি শান্তনুদা আপনি যা বলছেন তাই করছি, তো এত ভ্যারাইটিস প্রবলেম কেন? তার কারণ হচ্ছে এই মেইন যে জিনিস, রেস্ট প্রপার, প্রপার হচ্ছে খাওয়া দাওয়া, প্রপার একটা স্পেস তাকে দেওয়া। পাখি তো আর বসে হেঁটে হেঁটে চলবে না, উড়বে। এবার স্পেস অনেকের সঙ্গে মানে দিতে পারে না, তার জন্য তাহলে আপনাকে এই খাওয়া দাওয়া, রেস্ট মানে প্রপার ঘুমটা যাতে পায়, আর পরিষ্কার পরিচ্ছন্নতায় মেকআপ করতে হবে, ঠিক আছে? তো সেই জন্য যেমন আমার স্পেস প্রবলেম, ফলে আমি এই তিনটে জিনিসকে মারাত্মক লেভেলে মেনটেন করি।
এইবার আসছি যে ন্যাচারাল কিছু জিনিস, যে আপনি সপ্তাহে দুদিন করে আপনি পুদিনা পাতার জল দিলেন, ওইগুলো জোয়ান জিরে মৌরি ধনে চলছে, আবার দুপুরবেলার দিকে একটু পুদিনা পাতার জল দিলেন ঋতু অনুযায়ী, মানে সিজন অনুযায়ী, কোনো দিন অ্যালোভেরার জল দিলেন, কোনো দিন গোলাপ জল দিলেন, এইরকম ডায়েট মানে এটা চলছে। প্রোবায়োটিকের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। অন্তত সপ্তাহে যদি আপনি নিম পাতা তুলসী পাতা ইউজ করেন, এগুলো ন্যাচারাল প্রোবায়োটিক, জল করে দিলেও ন্যাচারাল প্রোবায়োটিক, না হলে আপনাকে কিন্তু ওই অ্যালোপ্যাথিক বা হোমিওপ্যাথিকে খরচা করতে হবে। সপ্তাহে অন্তত 4 দিন ব্যাক টু ব্যাক, মানে পরপর আজকে দিলেন, কাল দিলেন, পরশু দিলেন, তরশু দিলেন, প্রোবায়োটিক প্রোভাইড করুন। আর ভিটামিন বি কমপ্লেক্স, মাল্টিভিটামিন আমাদের দরকার, কিন্তু অনেক ক্ষেত্রে মাল্টিভিটামিন পাখি যদি ডাইজেশন সিস্টেম ঠিক থাকে তাহলে সে সহ্য করতে পারবে, নাহলে ডায়রিয়া, লুজ মোশন বা একটা প্রবলেম আসবে। কারণ মাল্টিভিটামিন জেনে রাখুন শরীরকে একটু হিট করে, ভিটামিন বি কমপ্লেক্স শরীরকে ঠান্ডা রাখে। এটা আমরা অনেকেই গোলায়, সেই জন্য আজকে ক্লিয়ার করলাম। সেই জন্য ভিটামিন বি কমপ্লেক্স পলিবিয়ান হোক, অ্যাম্বিপ্লেক্স হোক, হোমিওপ্যাথিক অ্যাভেনা স্যাটাইভা হোক, আলফা আলফা হোক, এটা আপনি যে কোনো সিজনে যে কোনো টাইমে দিতে পারেন, বাচ্চা থাক বাচ্চা না থাক কোনো প্রবলেম নেই। প্রোবায়োটিক দিলে কি হবে, শরীরের ন্যাচারাল ইমিউন সিস্টেমটা স্ট্রং হবে, ওদিকে আপনি ঘুমটাও ওকে প্রপার দিচ্ছেন, ডায়েটটাও প্রপার দিচ্ছেন, আর ডাইজেশন সিস্টেমের জন্য এইগুলোকে মেনটেন করে যাচ্ছেন। কোনো ওষুধ কিন্তু আমি এখনও ঢুকিনি, কিন্তু প্রোবায়োটিক যদি আপনি নিম, যেটা আমার চলে নিম তুলসী যদি আপনি রেগুলার বা সজনে পাতাকে গুঁড়ো করে দিন, এই সমস্ত যে ব্যাপারগুলো আছে যতটা পারবেন ন্যাচারালে ঢোকার চেষ্টা করুন, তাহলে আপনার পাখির ইমিউনিটি লেভেল হাই হবে, ইমিউনিটি লেভেল স্ট্রং হবে। কোনো ব্যাকটেরিয়া ভাইরাসকে দেখার জন্য তাকে আপনাকে ওই অ্যাজিথ্রল 100, ডক্সিসাইক্লিন, মক্সকে প্রোভাইড করার কোনো দরকার, যতটা কেমিক্যাল থেকে দূরে থাকা যায়। এবার ধরুন সিভিয়ার টু সিভিয়ার কন্ডিশন আপনাকে অ্যালোপ্যাথিকে ঝাঁপাতেই হবে, তখন হোমিওপ্যাথিকের কোনো কাজ নেই। ওখান থেকে রিকভার করার পর তখন আপনি হোমিওপ্যাথিকে আসতে হবে। এবার একটা কেস এরকম হ্যান্ডেল করছি একটা, সেটা হচ্ছে সে এতটাই উইক তাকে অ্যালোপ্যাথিকে যেতেই পারছে না, আমাকে হোমিওপ্যাথিক দিয়ে দিয়ে আর হিলিং প্রসেস স্টার্ট করেছি তার, যেটা আপনি দুদিন আগে ভিডিও করেছিলাম, করে তাকে সুস্থ করার চেষ্টা করা হচ্ছে। এরকম অনেক পাখি যারা অ্যালোপ্যাথিক নিতেই পারছে না। তো কী ব্যাপারটা আপনার সেটআপে কোথায় প্রবলেম, আমি একটা মানে কি বলবো ওভারঅল আইডিয়া আপনি এখানে আমি প্রোভাইড করছি। এবার ধরুন যেটা কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট, আমি আবার খাদ্যে ফিরে আসি ফুড হ্যাবিটে, ওটা যদি রেগুলার বেসিসে আপনার মেনটেন না হয় তাহলে কিন্তু খুব প্রবলেমে পড়বেন। পাখির ফেদার ঝরতে লাগবে, যে কোনো মুহূর্তে সে গা ফুলিয়ে দিতে পারে, উইকনেস হবে, সেইখান ওর থেকে যে মাদার পাখি থেকে যে বাচ্চা হবে প্রচণ্ডভাবে, যাকে মনে হয় ছাঁট পাখির বাচ্চা হয়েছে এরকম, অথচ আপনি দেখছেন যে আপনি তো ডেলি খাবার দিচ্ছেন। তো এই জায়গাটাকে একটু বুঝতে হবে, খাবারটা একটা মেন ভাইটাল পার্ট। ঘুমটা আপনি বুঝে গেলেন, ধরুন আমাকে সূর্য অস্ত উদয় হলো, আমি সেট আপ ওপেন করলাম, সূর্য অস্ত গেল, আধ ঘন্টা 45 মিনিট বন্ধ করে দিলাম, এটা বোঝা গেল। কিন্তু খাবারটা যেটা ফুড হ্যাবিট, সিড মিক্সেও আপনাকে ব্যালেন্স করতে হবে কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট, আর এদিকেও ব্যালেন্স করতে হবে পাখি অনুযায়ী, যার যেটা দরকার তাকে সেটা দিতে হবে খাবারের মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে নয়। দরকার পড়লে মেডিসিন ইউজ করুন, কারণ আমার কাজ হচ্ছে মেডিসিন থেকে আপনাকে বাঁচানো।
মেডিসিন আমিই বলে থাকি, কিন্তু বাঁচানোটা যদি আপনি, যেটা আমি নিজের সেটআপে মেনটেন করি, একটা পাখিকে এসে বারবার যেটা বলি, দেখান যদি যে এই পাখিটা দাদা অসুস্থ আছে, একটু কেয়ার করতে হবে, তাহলে আমি মানে আমি মেনে নেবো যে আপনি চোখ তৈরি হয়ে গেছে আপনার, আপনি বুঝতেই পারবেন না, মানে সত্যিকারের কোনো প্রবলেম নেই, না পটির প্রবলেম, না ইমিউনিটির প্রবলেম। তা বলে কি এয়ারে ধরুন এই যে আমরা শ্বাস নিচ্ছি, পাখিরাও তো শ্বাস নিচ্ছে, এয়ারে এখন ব্যাকটেরিয়া পলিউশন রয়েছে, এয়ারে ব্যাকটেরিয়া ভাইরাস রয়েছে, কার্বন মনোক্সাইড বেশি রয়েছে, তো অটোমেটিক্যালি একটা হিলিং প্রসেস শরীরে স্টার্ট হয়ে যায় যদি আপনার শরীরে মানে পাখির শরীরে আপনাদের ইমিউন সিস্টেম আর ডাইজেশন সিস্টেম যদি ঠিক থাকে, সেটা পায়রা হতে পারে, পাখি হতে পারে, নাহলে এত ভ্যারাইটি এত প্রবলেম কখনো হতে পারে না ফ্রেন্ডস। এটা আমি আপনারা যেখানে বলবেন আমি লিখে দেবো আপনাকে, এটা হতে পারে না। এবার কিছু আমি আসছি যে যদি ধরুন খাবারে আপনি মেনটেন করতে পারছেন না, কারণ বাই the way বলে রাখি, আমার আগস্টের এন্ডে পাখির রোগ অসুখ নিয়ে আমি একটা বই বার করছি, যেটা আমাদের ভারতবর্ষে প্রথম এরকম বই কোনো জায়গায় পাবেন না। তো সেখানে শুধু মেডিসিন থাকছে না, সেখানে থাকছে যে মেডিসিন তো থাকবে, কি ফুড হ্যাবিট, কোন পাখির কি ফুড হ্যাবিট দরকার, তার পার্সেন্টেজ কত, এবং প্রপার ওভারঅল জিনিসটা আমি সেই বইয়ের মধ্যে কভার করছি, একদম ফিঞ্চ থেকে আপ টু বড় পাখি পর্যন্ত। হয়তো দেখা গেল আগস্টে এটা বড় ফাইল, মানে এটা প্রথম অডিও বুকটা বেরোচ্ছে, হয়তো 1-1.5 ঘন্টার অডিও বুক হবে, আর আপনার পিডিএফ মানে ই বুকটা বেরোচ্ছে, মানে প্রচণ্ড লেখালেখি থাকবে ইংলিশে, কিন্তু আমি বাংলাতে তো ওষুধের নাম এই সমস্ত আমি বাংলাতে লিখতে গেলে একটু প্রবলেম হয়, মানে অত ধৈর্য নেই। তো সেই ক্ষেত্রে যারা যারা মনে করছেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করে রাখবেন, খুব এমার্জেন্সি জিনিস যেটা আপনাদের জন্য আমি রিলিজ করছি, বা সবার জন্য, শুধু তো আপনার আমার ব্যাপার না, সারা ভারতবর্ষে সেটা যাবে, ফলে বাংলা, হিন্দি, ইংলিশ দু তিনটে ল্যাঙ্গুয়েজকেই আমাকে কভার করতে হচ্ছে। তো এরপরে যদি ঈশ্বর চান, আপনাদের আশীর্বাদ থাকে, তাহলে এটা ফিজিক্যাল বুকও আমি বার করব, মানে যেটা আমরা বই ন্যাচারালি পড়ি, তো সেটা তো আসবে পরে। কিন্তু এখানে হচ্ছে যে কী কী জিনিস, তাহলে একটুখানি আমি একটু রিভাইজ করছি। এখানে প্রোবায়োটিকের ঠিক রাখতে হবে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটকে ঠিক রাখতে হবে। আপনি ওই একটু ছোলা একটু ভুট্টা এরকম দিলে হবে না, পার্সেন্টেজ যদি ছোলা ভুট্টা গম এরকম করেন তাহলে 100 100 100 গ্রাম করে নেবেন, তবে গিয়ে ব্যালেন্স হবে। যে আমি দুদিন আগে একটা সোক ফুড দেখিয়েছিলাম, সফট ফুড নয়, সোক ফুড, জলকে টেনে নেয়, সেখানে কিন্তু সবার মাত্রা কিন্তু সময় 50 গ্রাম 50 গ্রাম 50 গ্রাম 50 গ্রাম, নাহলে 100 গ্রাম 100 গ্রাম 100 গ্রাম 100 গ্রাম, নাহলে 200 200, এরকমভাবে চলবে। এটার 50 ওটার 100, এরকম করলে আপনি রেশিও পাবেন না। ফলে এই একটা জিনিস। এগ ফুড কতদিন দেওয়া উচিত ডিপেন্ড অন বার্ডস। আপনার পাখির ডাইজেশন সিস্টেম ঠিক থাকলে, আমি যেমন 4 দিনে এখন 3বার করে এগ ফুড যাচ্ছে, জাবা আর ফিঞ্চেস যেগুলো যেটুকুনি আছে আমার, সেখানে আমার কিন্তু 6 দিন এগ ফুড যায়, বাকি গ্রিন ভেজিটেবলস ইত্যাদিগুলো যাচ্ছে, egg food chicken food must. তো এই জায়গাটাকে যদি আপনি মেনটেন করতে পারেন, আমি এইটুকু নিয়ে আমার অ্যাজ পার my knowledge যেটা বলতে পারি, আপনার পাখি কিন্তু খুব সুস্থ থাকবে, সবল থাকবে, সে হেসে খেলে ব্রিড করবে, যেটার জন্য আমাদের এত লাফালাফি।
ঠিক আছে, যেমন প্রচুর প্রবলেম, মানে হোয়াটসঅ্যাপ ভরে পড়ে আছে, রিপ্লাই দিতে পারছি না যে এত লোকের এত problem, breeding failure, health failure, পাখির নার্ভাস ব্রেকডাউন হয়ে যাচ্ছে, পাখির এই হচ্ছে তাই হচ্ছে, মানে ম্যাচাকার অবস্থা। আগে যে আমরাও তো ছোটোবেলা থেকে পাখি পুষেছি, কিন্তু বিশ্বাস করুন মানে এখনও পর্যন্ত ছেড়ে দেয়। এখন তো ধরুন জেনে করছি, তখন তো না, তখন ফুড হ্যাবিটটাই, বাবা যখন বেঁচে ছিলেন বলতেন যে পাখিকে খাওয়া দাওয়াটা ঠিক করে দিতে হবে আমাদের, মানে শিখিয়েছেন যেটা, কারণ তিনি একজন অ্যানিম্যাল লাভার, নেচার লাভার ছিলেন। তো সেই ক্ষেত্রে বলি, তো সেই হ্যাবিটটা আমার মধ্যে ছিল যে ওকে প্রপার ডায়েটটা দিতে হবে। আর তখন তো বেঙ্গলি বার্ড ছিল, মানে আমাদের ইন্ডিয়ান বার্ড অ্যালাউ ছিল, লালমোহন, তারপরে টিয়া পাখি, মুনিয়া পাখি, আরও যে ভ্যারাইটিস ছিল অনেক রকম, সব কিছুই করে তারপর তারা মারাই গেছিলো পরে, ফলে আমাকে কাউকে দিয়ে দিতে হয়নি, মানে বয়স হয়েছে তারা মারা গেছে অনেক। মানে আমি ধরুন একদম মানে কি যখন নলেজ হয়েছে যে এইটা বটল বলে এরকম হয়েছে, পাখি মানে বিড়ালের সঙ্গে খেলা, পাখির সঙ্গে খেলা, কুকুর ছিল না, এই সমস্ত জায়গা থেকে ছোটোবেলা থেকে তাদের সঙ্গে বড় হয়েছি, ফলে জানতে অসুবিধা হয়নি। তো এই জায়গাটাই বলছি যে এই পোর্শনটাকে মেক আপ করুন। যারা পায়রার দিকে করছেন তাদের একটা বডি এক্সারসাইজের জন্য একটা সময় তাদের ছাড়ুন। তো এই জায়গাগুলো যত আপনি করবেন ন্যাচারাল দিক দিয়ে, তত মেডিসিন কস্ট কমবে। তবুও মেডিসিন কিছু এখানে বলে রাখা দরকার, যেটা ঘরের মধ্যে রাখা দরকার। Nux vomica 30, Carbo veg 30, aconite 30, gelsemium 30, Kali phos 6X, BC 28, BC 28 দিলে আর 5 ফস দিতে হবে না। তারপর আলফা আলফা টনিক বা আলফা আলফা মাদার, অ্যাভেনা সাটাইভা মাদার, অশ্বগন্ধা মাদার, এই মেডিসিনগুলো সব লিখে দিচ্ছি, ঘরের মধ্যে নিয়ে রাখুন। প্রোবায়োটিক হিসাবে যদি হোমিওপ্যাথিককে ইউজ করতে চান, অ্যালোপ্যাথিকে তো আছেই, ডেরোল্যাক, বিফিল্যাক তো রয়েছে, কিন্তু বহু কস্টলি। আপনি যদি তো এটা একদিন দুদিনের গল্প বলছি না, ফলে ন্যাচারালে আসার চেষ্টা করুন। ন্যাচারাল আপনি খাদ্য যত ভালো দেবেন, কোয়ালিটি খাদ্য দেবেন, জল বদলানো একটা বড় পার্ট, কিন্তু সকালে দিলাম রাত্রিরে দিলাম তা নয়, জল বদলানো একান্ত দরকার। ফ্রেশ ওয়াটার যত আপনি প্রোভাইড করেন পাখির বডি তত ডিটক্সিং হয় ন্যাচারালি, তার জন্য কোনো মেডিসিন লাগে না। এবার আদা তুলসী পাতার জল একদিন দিলেন ওয়েদার বুঝে, এইরকম যত আপনি ভ্যারাইটিসের মধ্যে নিয়ে আসতে পারবেন নিজেকে, ততই কিন্তু আপনার পাখিকে সুস্থ রাখতে পারবেন, হেলদি রাখতে পারবেন, ব্রিডিংয়ের থেকেও আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এর সেকেন্ড পার্ট আমি নিয়ে আসছি, যদি আপনার দরকার লাগে, না হলে বানাবো, নাহলে বানাবো না, নিচে কমেন্টস করুন, নাহলে যারা যারা জিজ্ঞেস করবে তাদের বলে দেবো। আমি এর যে ডেপথ যেটা, যে আরও ভেতরে ঢুকবো, আমরা খাবার দাবার নিয়ে ডিসকাস করবো, সেটা সেকেন্ড পার্টে নিয়ে আসছি। চলুন আজকে এই অবধি, নমস্কার।